ঢাকার ঢাকার ভিতরে যদি এত নেটের সমস্যা হয়, এই এত চলে আসছে কদিন পরে। যাই হোক, একটু ইয়ে সমস্যা, রাউটারের সমস্যা। আচ্ছা যাই হোক, আমরা যে কোথা থেকে ধরছিলাম, উদাহরণটা ধরছিলাম, উদাহরণটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে প্যানেল কোডের আমরা 92-তে রয়েছে। আচ্ছা, তাহলে আমরা প্যানেল কোড 92-তে আমরা যে উদাহরণটা দেখতেছিলাম, তিনটা উদাহরণে মোটামুটি ছবি দেওয়া হয়েছে যে এখানে যে এই শোনা যাচ্ছে কথা? তাহলে বাঘটির প্রতি গুলি ছোড়ে এবং সে জানতো যে উক্ত গুলিতে জয়ের মৃত্যু ঘটার সম্ভাবনা রয়েছে, তবে সে যে মারার ইচ্ছা করে না, এই মঙ্গলার্থে সৎ বিশ্বাসে গুলি ছোড়ে, সে ক ক জয়ের গুলিতে মারাত্মক আহত হয়, এক্ষেত্রে ক অপরাধ অনুষ্ঠান করে না। আরেকটা বলছে সার্জেন্টের, এই সার্জেন্টের উদাহরণ দিচ্ছে যে সার্জন একজন রোগী, এমন একটা শিশু আসছে দুর্ঘটনা পতিত হয়ে, যে অবিলম্বে অস্ত্রোপচার অনুষ্ঠান না করলে তার দুর্ঘটনা মারাত্মক আকার ধারণ করতে পারে, এই ক্ষেত্রে শিশুর অভিভাবকের আবেদন করার সময় নাই। এক্ষেত্রে ক সৎ শিশুর মঙ্গল কামনা করে শিশুটির এই স্বনির্বন্ধ অনুরোধ করা সত্ত্বেও অস্ত্রোপচার অনুষ্ঠান করে ক কোনো অনুষ্ঠান করেছে বলে গণ্য হয় না। আরেকটা উদাহরণ যেটা আপনারা বললেন ছবিতে দেখলেন, ক শিশুর সময় ব্যবহারে একটি জ্বলন্ত ঘরে রয়েছে, নিচে লোকজন একটি কম্বল ধরে আছে, ক শিশুর গৃহচর থেকে নিক্ষেপ করে, এই ক্ষেত্রে অপরাধ বলে গণ্য হয়। মোটামুটি তিনটা এখানে উদাহরণ দেওয়া হয়েছে, ব্যাখ্যাও দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। যেখানে সম্মতি ব্যতি রেখে যদি কার্যক্রম করে সেটা পেনাল কোডের এই 92 ধারা মোতাবেক সেটা অপরাধ বলে গণ্য হয়। উদাহরণগুলো যা দিছে এখানে হুবহু উঠাই দিছে, আপনারা এখানে পড়া মানে আপনার মেন বইটা পড়া আপনার এক কথা। দেখেন প্যানেল কোডে 93 কে বলবে? দেলোয়ার বলো তো 93 কি বলছে? 93, প্যানেল কোডে 93, দেলোয়ার।
93 হচ্ছে স্যার, সদ্বিশ্বাসের ফলে যোগাযোগের মাধ্যমে কৃত কোনো কার্য অপরাধ নয়।
একটা এটা ছবিটা কি বলতেছে? ছবিতে ডাক্তারে কি বলে দিতেছে যে আপনি কি বলতো ছবিটা কি বলতেছে? উদাহরণ তৈরি করো তো ছবিতে।
ডাক্তারে বলতেছে, যান, আপনার অপারেশনটা সুন্দর হোক, যদি অপারেশন সুন্দর না হয় তাহলে আপনি মারাও যাইতে পারেন।
তার মানে সরাসরি সৎ সৎ বিশ্বাসে কি তো যোগাযোগ, এই যে গুড ফেথ ইন কমিউনিকেশন যেটা আর কি। তো এখন আপনার এটা আল্লাহ মাফ করুক, এটা সকলের ক্ষেত্রেই হতে পারে। এখন এরকম এই যে তার সাথে যে কমিউনিকেশনটা হলো, যে যোগাযোগ হলো, সৎ বিশ্বাসী হলো, এই সৎ বিশ্বাসে যে বলল যে আপনার যে অপারেশনটা করবে আপনি বেশি দিন বাঁচবেন না, তাকে একটা অভিমত দিল, রোগীটা অভিমতের ফলে সে মৃত্যু মুখে পতিত হইলে এখন সে কোনো অপরাধ অনুষ্ঠান করে না, যদিও তিনি জানতেন যে উক্ত যোগাযোগের ফলে রোগীটি মৃত্যু মুখে পতিত হওয়ার সম্ভাবনা ছিল, কিছু করে না, আইনটাকে দে আর ডিজাইন টু do করা হয়েছে এইভাবেই, এগুলো মানতে হবে। হ্যাঁ, এখন ডাক্তার বিরুদ্ধে যায় এসে খালি মামলা দিবা তোমরা দৌড়ায়, তা না। হ্যাঁ, কথা আছে, এখানে কথা আছে, অনেক কথা আছে এখানে, অনেক ডিফেন্সও আছে, তার তার বিরুদ্ধেও আছে, এগুলা আইনে অনেক মারপেচ আছে। তাই তাহলে আমরা 93-তে কি শিখলাম? সৎ বিশ্বাসে কৃত যোগাযোগ, কোন ব্যক্তির মঙ্গলার্থে কোনো যোগাযোগ সম্পাদন হলে তাহলে সেই ব্যক্তির নিকট উক্ত যোগাযোগ যদি সম্পাদিত হয় সে ব্যক্তির ক্ষতি সাধিত হতে পারে যেন বিধায় সৎ বিশ্বাসে যোগাযোগ অপরাধ বলে গণ্য হবে না। আচ্ছা, এই তানিয়া কোথায়?
তানি আপু, আপনি বলেন।
আচ্ছা, ওই যে
আসতেছে আসতেছে বন্ধু, একটু শেষ করে তুমি আপনি বলেন এই যে এক 92 93 বলেন তো, 92 93।
92 হয়েছে সম্মতি ছাড়া কোনো ব্যক্তির উপকার করতে গিয়ে যদি ক্ষতি হয় তাহলে সেটা অপরাধ হবে না।
আচ্ছা।
আর 93 হয়েছে সৎ বিশ্বাসে কৃত যোগাযোগ।
আচ্ছা, এখন আচ্ছা, যেমন দরকার না, আমরা যে এখানে উদাহরণ তো টানছি, এই 92-এর এই উদাহরণ ছাড়া আর কোনো উদাহরণ আছে আপনার কাছে?
যেমন
আছে নাকি?
আমি তো বাগেরটা পড়ছি আর
<laughs> অনেকগুলাই আছে, আচ্ছা যাই হোক, আরো অনেকগুলো আছে।
আর বিল্ডিং এরটা পড়ছি, এই দুইটাই পড়ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 93।
স্যার বলল যে তোমার বাবা মারা গেছে।
এখন সর্বশেষ, এখন
রব্বালের উদাহরণ।
আচ্ছা ইয়ে আসো, এই এখন হুসাইন আসো তো। হুসাইন, তুমি পেনাল কোডের 94 ধারাটা।